আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে আমরা একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিছু লোক প্রস্তুত আছে যুদ্ধের জন্য। আসলে এই যুদ্ধ ওই দেশ রক্ষা করার যুদ্ধ না, এই যুদ্ধটা হলো জীবন যুদ্ধ, নাকি? আমরা সবাই প্রস্তুত তো? সবার মনে কি আশা আকাঙ্ক্ষা কি আমরা যেন পাশ করি, আমরা যেন কি রেমিটেন্স আনতে পারি, নাকি? ঠিক আছে। তো আসলে দেখতে পাচ্ছেন আমাদের একটু পরেই সিঙ্গাপুরের ইন্টারভিউ শুরু হবে। তো এফসিএডব্লিউ সবাই জানেন যে এফসিএডব্লিউ এমআইজি। তো এফসিএডব্লিউ একটু পরে আমাদের ইন্টারভিউ শুরু হবে। আমরা অপেক্ষা করতেছি ডেলিগেটর আসার জন্য। তো ডেলিগেটর রাস্তায় হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আমাদের এই জায়গায় পৌঁছে যাবে। তো আমরা দেখতে পাচ্ছেন যে আসলে সবাই কতটা আগ্রহের সাথে কত সুন্দরভাবে রেডি হয়ে আছে। সবার আগ্রহ আছে না? ইনশাআল্লাহ আমরা সবাই প্রস্তুত তো নাকি? ঠিক আছে। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, ও আপনারা চাইলেও আমাদের এই জায়গায় ইন্টারভিউ দিতে পারেন, কাজ শিখতে আসতে পারেন। আর বিশেষ করে ওদের জন্য দোয়া করবেন যেন সবাই যাইতে পারে। যাই হোক, এই জায়গায় আসলে সবাই তো যাইতে পারে না ইন্টারভিউ দিলে, তারপরেও যাদের যতটুকু আত্মবিশ্বাস থাকে আর সবাই মন থেকে দোয়া করবেন যেন আজকে না পারলেও অবশ্যই আবার নেক্সট ইন্টারভিউতে যেন তারা আবার যাইতে পারে, নাকি? তো এই জায়গায় মন খারাপ করা যাবে না, কারণ এই জায়গায় যদি বিশ জন থাকে আমরা বিশ জন তো আর যাইতে পারবো না, নাকি? এর জন্যই প্রতিযোগিতা, এই বিশ জনের ভিতরে যার যারটা ভালো হইব সে সেই যাইতে পারবো। তো আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব কি সুন্দর করার জন্য, ওকে? সর্বোচ্চ দিয়ে, হ্যাঁ, কোনো দিকে বাজে টেনশন রাখবো না, কোনো দিকে আমার মন মানসিকতা আজকে শুধু এই জবটা নিয়েই, অন্য কোনো দিকে মন মানসিকতা যেন না যায়। কথা ক্লিয়ার? ঠিক আছে। তো আসলে দেখতে পাচ্ছেন তাদের অনেকটাই আগ্রহ আছে, আর সবাই তাদের জন্য দোয়া করবেন। তো এখন এই পর্যন্তই, পরে আবার যখন দেখা যায় ডেলিগেটর আসবে, ইন্টারভিউ শুরু হবে, তখন ওয়েল্ডিং স্টার্ট হবে, তখন আবার আপনাদের মাঝে আমরা আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।